ঝরঝরে সাদা পোলাও যারা খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে রইল এই সহজ পোলাও রেসিপিটা। অনেকেই বলেন পোলাও ঝরঝরে হয় না, এই টিপস ফলো করুন, পোলাও হবে একেবারে ঝরঝরে। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন শুরু করি, দেখে নিন কিভাবে ঝরঝরে সাদা পোলাওটা আমি আজকে বানিয়েছি। যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে যদি পোলাওটা বানান, পোলাওটা একেবারে যেমনি সাদা হবে আর তেমনি হবে ঝরঝরে। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি কিন্তু একটা কাপের পরিমাণে এক কাপ আর অল্প একটু চাল নিয়ে নিয়েছি। এবার তার মধ্যেই প্রথমেই দেখুন জল দিয়ে চালটাকে বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। যত সময় পর্যন্ত চালের কালো জলটা না বেরিয়ে গিয়ে সাদা পরিষ্কার জল আসছে সেই পর্যন্ত কিন্তু চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে গোবিন্দভোগ দিয়েও করতে পারেন, তবে এই সাদা পোলাও যখন বানাবেন তখন কিন্তু এই বাসমতি চাল দিয়েই বানাবেন, তাহলেই কিন্তু দুর্দান্ত হয়। চালটা পুরো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এই চালটা ভিজিয়ে রাখবো 1 ঘন্টা, তার জন্যই দিয়ে দিলাম জল আর দিচ্ছি ভিনিগার। একেবারে সাদা হবে, কেউ কারোর গায়ে লাগবে না। এই ভিনিগার দেওয়ার কারণেই কিন্তু পোলাওটা হবে একেবারেই ঝরঝরে আর সাদা। দিয়েই দেখুন একটু মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা হাতে সময় থাকলে ভিজিয়ে রেখে দেব। তারপরেই দেখুন চালটা কিন্তু বেশ ভালো করে ভিজে গেছে আর একেবারেই জলটা শুকনো করে নিয়ে নিয়েছি। জল রাখার কোনো প্রয়োজন নেই, যতটা পারবেন সুন্দর করে চাল থেকে জলটা ঝরিয়ে নেবেন। এদিকে একটুখানি আদা নিয়েছি, আমি পুরো আদাটা নেব না, এই অর্ধেকটা মতো একটা গ্রেটারের সাহায্যে আদাটা গ্রেট করে নেব। আপনারা চাইলে বাটা আদাও ব্যবহার করতে পারেন, তবে গ্রেট করা আদাটা দিলে কিন্তু বেশি টেস্টি হয়। দেখুন আদাটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা নিলাম না, সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের মধ্যে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হলেই দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 ভাগ দেব ঘি আর 1 ভাগ দেব সাদা তেল। এই পরিমাপেই কিন্তু পোলাওয়ে ঘি আর তেলের ব্যবহার করবেন। তেল অল্প দিলাম, 1 চামচ ঘি এখন ব্যবহার করলাম, পরে আরেক চামচ ঘি আমি ব্যবহার করব। এবারেই এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী কাজু আর কিশমিশ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমেই কাজুটা দিয়ে একটু প্রথমে ভেজে নিচ্ছি, কালার ধরা শুরু করলে তারপরেই অ্যাড করব এখানে কিশমিশ। দেখুন কাজুটা কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবারেই কিশমিশটা দিয়ে অল্প একটুখানি ভেজেই কিন্তু তুলে নিতে হবে। কয়েক সেকেন্ড ভাজলেই কিন্তু কিশমিশটা সুন্দরভাবেই ভাজা হয়ে যাবে, আর কালো যেন না হয় সেই পর্যন্তই কিন্তু ভাজবেন। দেখুন এইরমই ভেজে নিলাম, তুলে নিয়েছি। আবারও 1 চামচ ঘি আমি এবার অ্যাড করলাম।
তেল আর ঘিটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর জয়িত্রী। দিয়েই বেশ ভালো করে দেখুন একটুখানি মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলেই অ্যাড করব গ্রেট করা আদা। এই আদাটা দিয়েও কিন্তু একটু সময় ভালো করে ভেজে নেব, তবে খুব কালো করে কিন্তু ভাজবো না। দেখুন এই কয়েক সেকেন্ড খুন্তিটা নাড়িয়ে নিলেই কিন্তু আদা ভাজা কমপ্লিট। এবার এই অ্যাড করব চাল। ভেজানো চালটা পুরোপুরি আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরেই কিন্তু বেশ কয়েক মিনিট ধরে কিন্তু চালটা ঘিয়ের সাথে ভেজে নিতে হবে, তবেই পোলাওটা হবে একেবারে ঝুরঝুরে আর টেস্টি। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন। যখনই নিত্য নতুন কোনো রান্না আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম চলে যাবে। এ দেখুন চালটাকে কিন্তু বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। চালের যে জলটা থাকে যেন পুরোপুরি শুকনো হয়ে যায়। ভালো করে চালটা ভাজা না হলে কিন্তু অনেক সময় এই পোলাওটা জর্জরে হয়ে যাবে আর সুন্দর ঝরঝরে পোলাও পাবেন না। তাই চালটা যত ভালো করে ভেজে নেবেন পোলাওটাও হবে একেবারেই ঝরঝরে। দেখুন খুব ভালো করে চালটা ভেজে নিয়েছি। এবার এই টেস্টের জন্য দিয়ে দিলাম লবণ আর দেব চিনি। চিনিটা একটু বেশি ব্যবহার করেছি কারণ মিষ্টি মিষ্টি পোলাওটা আমরা সবাই পছন্দ করি। এই পুজোর মাঝখানে এইরম পোলাও একদিন বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। নিরামিষ দিনে আর এই দুর্গাপুজোর সময় বাড়িতে একদিন পোলাও না হলে ঠিক কি জমে বলুন তো? তাই এই রকমভাবে সাদা ঝরঝরে পোলাও চটপট বানিয়ে নিন, সঙ্গে আলুর দম হলে আর কি লাগে। এই পোলাও রান্নাতে জলের পরিমাপটা কিন্তু দেখে দেবেন, তা না হলে পোলাও একেবারেই ভালো হবে না। যেই কাপের পরিমাণে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই পরিমাপ করে কিন্তু ডবল জল দিয়ে দিলাম, 2 কাপ আর হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়েই দেখুন বেশ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপরেই কিন্তু ঢেকে রান্না হতে দেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশটা। কাজু আর কিশমিশটা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে 20 মিনিট, একদম মিডিয়াম টু লোতে রেখে। তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছিল। 20 মিনিট রান্না করে নিয়েছি। তারপরেই দেখে বুঝতে পারছেন যে রাইসটা কিন্তু একেবারেই রেডি। সুন্দর ঝরঝরে পোলাও আমাদের রেডি হয়ে গেছে। এরম পোলাও কিন্তু খুব সহজেই এই পুজোর দিনে একবার বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, খুবই ভালো লাগে খেতে।
এই সময় লবণটা অবশ্যই টেস্ট করে নেবেন। যদি লবণটা কম বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবারেই ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার কারণেই এত সুন্দর স্মেলটা আসবে যে শুধু শুধুই এই পোলাও খাওয়া হয়ে যাবে। ঢেকে আরও 5 মিনিট মতো লোতে রেখে রান্না করে নেব। একদম লো ফ্লেমে রেখে 5 মিনিট রান্না করে নিয়েছি। তারপরেই দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। ঠান্ডা হলে দেখবেন আরও ঝরঝরে হয়ে যাবে। এই রকম ঝরঝরে পোলাও চটপট করে বানিয়ে নিন। আমার এই টিপসগুলো ফলো করে যদি এই পোলাওটা রান্না করেন, পোলাও একেবারেই হবে সাদা আর ঝরঝরে। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এই পোলাওয়ের সাথে যেমনি কষা মাংস ভালো লাগে, তেমনি আলুর দম, পনির সব কিছু দিয়েই কিন্তু এই পোলাওটা আপনারা খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটা সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন। এতটা সময় ধরে আমার এই ভিডিওটা আপনারা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।